Welcome back everyone, welcome back to the ARCANAS_VISSION OF LIFE, welcome back to my channel. আমরা একটা নতুন রিডিং স্টার্ট করেছি, আকাশিক রেকর্ড রিডিং। আজকে যেটা আমরা দেখি মিথুন রাশি মানে জেমিনির কেমন যাবে দু হাজার ছাব্বিশ, চলুন দেখে নেওয়া যাক মিথুন রাশির জন্য কি অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশে। মিথুন রাশির দু হাজার ছাব্বিশ কি অপেক্ষা করছে? মাই গড, মিথুন রাশি জেমিনি, যার রুলিং প্ল্যানেট হলো বুধ মানে মার্কিউরি। একটা জিনিস আপনাদেরকে আমি কিন্তু বলতে চাইছি, মিথুন রাশি Gemini, first card the divine physician, health ভালো থাকবে বা কোনো ধরনের কোনো গাইডেন্সের যদি আপনাদের প্রয়োজন থেকে থাকে সেটা অবশ্যই আপনারা কিন্তু পাবেন। তার থেকেও বড় কথা যেটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনাকে গাইড করার জন্য কিন্তু আপনার এঞ্জেলস, আপনার ডিভাইন সর্বদা আপনার পাশে আছে। The light of the world, এই যে কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন the light of the world, এইটার মানে হচ্ছে you are going to get the opportunity. দু হাজার ছাব্বিশে আপনাদের লাইফে কিন্তু অপরচুনিটি আসবে। এইবার সেই অপরচুনিটিটা কোথাও না কোথাও আপনাদের ডিস্ট্রাকশনের জন্য না হাত থেকে বেরিয়ে যায়। Be very careful. এই কার্ডটা আপনি দেখতে পাবেন যে একজন বয়স্ক ব্যক্তি দরজা নক করছে। This indicates a opportunity is coming in your way. আর আপনি কিন্তু সে দরজাটা না খুলে অন্যদিকে আপনার লক্ষ্যটা রয়েছে। লক্ষ্যটা কোন দিকে রয়েছে? একটা সামনে বেড়াল, সে আপনাকে ডিস্ট্র্যাক্ট করছে, পেছনে ফায়ার ফায়ার হাউস আছে, সেখানে আগুন জ্বলছে, ক্যান্ডেলস আছে, অনেক কিছু একসাথে আপনার ঘরের মধ্যে আছে, বাট একটা বেড়াল আপনাকে ডিস্ট্র্যাক্ট করছে, দরজার দিকে আপনার ফোকাসটা হতে দিচ্ছে না। তার মানে I can see there is a distraction coming in your life. Distraction মানে কেউ একজন হবে যে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দেবে বা হয়তো ইমোশনালি আপনাকে হয়তো ড্রাইভ করবে যাতে আপনি সেই রাস্তা না এগিয়ে যান। মোদ্দা কথা, বাধা প্রাপ্ত কিন্তু আমি দেখছি, বাধা আসবে আপনার কাছে, অপরচুনিটি নিজে থেকে আসবে। আর সেই সব কথা, সেই বাধাগুলোর কথা বা সেই সিচুয়েশানের দিকে এতটাই আপনি ইনভলভ থাকবেন, অপরচুনিটি যেটা আপনার কাছে নিজে থেকে হেঁটে আসছে সেটা কিন্তু আপনার সাড়া না পেয়ে ফেরত চলে যেতে পারে। সো বি ভেরি অ্যাওয়্যার, দু হাজার ছাব্বিশে কোনো নতুন অপরচুনিটি এলে ডিস্ট্রাক্টেড না হয়ে ফার্স্টে সেই অপরচুনিটির দিকে ফোকাস করবেন।
Look out, এই কার্ডটা is a tower card. আমাদের ট্যারোর মধ্যে এই কার্ডটাকে বলি আমরা tower. Sudden destruction, sudden monetary loss, sudden বলতে পারেন ফিনান্সিয়াল লস, সাডেন কোনো ধরনের ব্যাড নিউজেস আপনাদের কাছে আসতে পারে দু হাজার ছাব্বিশে। ফিনান্সিয়ালি ইয়ারটা অপরচুনিটিও যেরকম আনছে, ডিস্ট্রাকশনও আনছে। একটা ভুল ডিসিশন আপনাদের লাইফে আপনাদের লাইফে কিন্তু টার্ময়েল এনে দিতে পারে, ডিস্ট্রাকশন এনে দিতে পারে। এই কার্ডটার মানেও হলো be very careful before taking any decision. সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, ক্যারিয়ারের ক্ষেত্রে হোক বা ফ্যামিলির ক্ষেত্রে হোক, think thrice before taking the action. যেটাই করুন না কেন ভালোভাবে ভেবে চিনতে সিদ্ধান্তে আসবেন, তার কনসিকুয়েন্সটাকেও মাথায় রেখে দিয়ে তারপরে সিদ্ধান্তে কিন্তু আসবেন। মেজর কোনো শিফটস, মেজর কোনো ডিস্ট্রাকশন আমি দেখতে পাচ্ছি। ব্যাড নিউজ, শরীর খারাপ, এইগুলোও কিন্তু আপনার লাইফে বাধাপ্রাপ্ত হতে পারে। But don't worry, it will be a temper. Is a man who is seeing binocular, with a binocular, যে আগেটা দেখছে পেছনটা ভাবছে না। আপনি লাইফে অলরেডি অনেক চ্যালেঞ্জেসের মাধ্যমে এগিয়ে এসছেন, প্লাস অনেক চ্যালেঞ্জেস অতিক্রম করে এসছেন, সব নিজের জায়গায় ঠিক আছে, কিন্তু পেছনে যে আগুন জ্বলছে সেটার দিকেও কিন্তু আপনাকে লক্ষ্য দিতে হবে, সেটা যেন আপনাকেই না জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেয়। শুধু আগে বা ভবিষ্যৎ ভাবলেই চলবে না, পেছনটাও কিন্তু দেখতে হবে, সেই দিকেও সব কিছু যাতে ঠিক থাকে কিনা বা ঠিক আছে কিনা। প্লাস আপনারা হয়তো কিছু জায়গায় খুব স্টাবর্ন অ্যান্ড সেলফিশ হয়ে যেতে পারেন। আমি আমার কথাই ভাববো, আর কারোর কথা ভাববো না, আমার কোনো প্রয়োজন নেই। যখন কেউ আমার কথা ভাবে না, আমিও কারোর কথা ভাববো না, এই ধরনের কিন্তু চিন্তা ভাবনা আমি দেখতে পাচ্ছি, সেটা রাখবেন না। কারণ সব সময় সব ক্ষেত্রে নিজের কথাটা ভাবলেই কিন্তু খুব একটা ভালো হয় না। ফ্রড, চিট কিন্তু আমি দেখতে পাচ্ছি কেউ হয়তো আপনাকে বলতে পারেন কাউকে আপনি বিশ্বাস করছেন আর সে হয়তো আপনাকে ব্যাকস্ট্যাব করে বেরিয়ে গেল। তো এই জিনিসটাও মাথায় রাখতে হবে। দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য অপরচুনিটি, ডিস্ট্রাকশন, হেলথ ইস্যুজ আনছে, কিন্তু সববার প্রথম যে কার্ডটা আমরা পেয়েছিলাম, there is a guide with you, মানে এটা ডিভাইন হিসেবে ধরুন, এঞ্জেল গাইডেন্স, আপনারা যাকে বিশ্বাস করেন সে আপনার সঙ্গে আছে, সব বাধা বিঘ্ন অতিক্রম করে অবশ্যই আপনারা বেরিয়ে যাবেন। কিন্তু ফোকাসটা রাখতে হবে ফিউচারের সাথে সাথে পাস্টেও যে ভুলগুলো করেছেন সেগুলো কিন্তু আর ভুলেও রিপিট করবেন না। Thank you so much for being with my channel. Have a great day every.